গুম খুনে জড়িত থাকার অভিযোগে এবার পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে।
আয়নাঘরে রেখে বিচার করা উচিত। এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে।
যে বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে।
আমরা রংপুর শহরে অবস্থিত ৭২ পদাতিক ব্রিগেডের অধীনে ৩০ বেঙ্গল রংপুর জেলার খেরপাড়া এলাকায় একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযান পরিচালনার সময়
দর্শক শ্রোতা, শেখ হাসিনার আমলে যাদেরকে গুম করা হতো তাদেরকে নিয়ে রাখা হতো আয়না ঘরে, আর এই আয়না ঘরেই ছিলেন বিএনপি নেতা ইলিয়াস আলী এবং অবশেষে ফিরে তিনি যে বর্ণনা দিলেন। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি হয়েছিল আপনারা জানেন যে ৫ই আগস্টে শেখ হাসিনা পতনের পর অনেকেই আয়নাঘর থেকে ফিরে আসলো, কিন্তু এই ইলিয়াস আলীকে কিন্তু পাওয়া যায়নি। কিন্তু অবশেষে যেই তথ্য, দর্শক শ্রোতা, আজকে ভিডিও খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
গুম খুনে জড়িত থাকার অভিযোগে এবার পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে। ভুক্তভোগীদের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি হলেও চাকরিরত ১৫ জনকে হেফাজতে রাখা হয়েছে, আর বাকি একজোট কর্মকর্তা পলাতক বলে জানিয়েছে সেনা সদর। এছাড়া জড়িত কেউ যেন দেশ ত্যাগ করতে না পারেন সেজন্য বিভিন্ন বন্দর এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আরো বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
গুম খুনের মামলায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গত ৮ অক্টোবর সাবেক ও বর্তমান মোট ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী ২১ অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তার করে ২২ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়। এদিকে পরোয়ানা জারির পর থেকে এ নিয়ে তুমুল আলোচনা এবং জড়িত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারে জোরালো দাবি জানায় জুলাই আন্দোলনকারী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। এমন অবস্থায় শনিবার ঢাকা সেনানিবাসের মেস আলফাতে এক জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করে সেনা সদর। সেখানে জানানো হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তাদের মধ্যে ১৫ জনকে হেফাজতে রাখা হয়েছে, তবে একজন এখনও লাপাত্তা।
এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন 15+1, এই 16 জনকে 8 তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman বলেন, পলাতক মেজর জেনারেল কবির আহমেদ গত ৯ অক্টোবর আইনজীবীর সঙ্গে পরামর্শ করার কথা বলে বাসা থেকে বের হন। এরপর আর তার খোঁজ পাওয়া যায়নি। তিনি সেনা সদরে জয়েনও করেননি। বিভিন্ন বন্দর ও এয়ারপোর্ট কর্তৃপক্ষকে সতর্ক থাকার কথা বলা হয়েছে, যাতে কেউ দেশ ত্যাগ করতে না পারেন। তিনি বলেন, অভিযুক্ত সদস্যদের বিরুদ্ধে সেনাবাহিনী আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
Major general Kabir ওনার ওয়াইফেও যোগাযোগ করার চেষ্টা করেছেন, এখন পর্যন্ত তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না। ডিজিএফআই, এনএসআই, বিজিবি সকলকে আমরা বলেছি ল্যান্ডপোর্ট, এয়ারপোর্ট, সিপোর্ট, যে যেখানে আছো, যার যেটা দায়িত্ব আছে, তোমরা একটু চেষ্টা করবা যে যাতে দেশের বাইরে উনি চলে যেতে না পারেন।
এ সময় হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের পুলিশের কাছে তুলে দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, বিষয়টি প্রক্রিয়াধীন, তাদের পুলিশের কাছে তুলে দেওয়া হবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী চায় গুম ও খুনের মতো মানবতা বিরোধী অপরাধের সঠিক বিচার হোক। সেনাবাহিনী চায় ইনসাফ, ন্যায় বিচার বা ইনসাফের প্রশ্নে সেনাবাহিনী আপোষহীন।
আইসিটি ভার্সেস সেনা আইন, এইটার এই দৃষ্টিভঙ্গিতে এটা না দেখাটাই উচিত হবে। ওই আইনগত ব্যাখ্যা পাওয়ার পরে আমরা যেটা 22 তারিখ 22 তারিখ 22 তারিখ যেটা সবার মাথা ব্যথা করছে, ওই আইনগতভাবে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব। এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মোরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন?
আওয়ামী লীগ শাসনামলের গুমের ঘটনায় দুটি সহ মোট তিনটি মামলায় ট্রাইব্যুনাল গত বুধবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩২ জনকে গ্রেপ্তারে পরোয়ানা জারি করেন। তাদের মধ্যে ২৫ জনই সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা। পরোয়ানা জারির দিনই তা সংশ্লিষ্ট ১৩টি দপ্তরে পাঠানোর কথা জানিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর কর্মকর্তারা। তবে সেই পরোয়ানার কপি এখনও হাতে না পাওয়ার কথা জানিয়ে সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, কপি
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গুমের মামলায় ভার্চুয়ালি শুনানির আবেদন করেছেন সেনা কর্মকর্তারা। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৩ জনকে হাজির করা হলে তাদের আইনজীবীর মাধ্যমে এই আবেদন করা হয়। তবে ভার্চুয়ালি শুনানির সিদ্ধান্ত না দিয়ে ৩রা ও ৭ই ডিসেম্বর পরবর্তী শুনানির দিন ঠিক করেছেন আদালত। গুমের মামলা দুটি হল টিএফআই এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে নির্যাতন। এই মামলায় ক্যান্টনমেন্টের অস্থায়ী সাবজেল থেকে ট্রাইব্যুনালের সঙ্গে ভার্চুয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে শুনানির জন্য আবেদন করা হয়। মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক সহ ৩০ জনের বিরুদ্ধে গত ৮ই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ১১ই অক্টোবর সংবাদ সম্মেলনে কর্মরত ১৫ সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা জানায় সেনাবাহিনী। আর ২২শে অক্টোবর একটি বিশেষ প্রিজন ভ্যানে করে সাধারণ পোশাকে ১৫ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হয়।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এ বিষয়ে ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে আরো জানাচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, এ নিয়ে আর কি কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
ঈশিতা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, এই যে আবেদনটি ভার্চুয়াল প্ল্যাটফর্মে শুনানির জন্য, সেই আবেদনের বিষয়ে এখনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ কোনো সিদ্ধান্ত দেয়নি। আজকে আমরা দেখেছি ৩ বিচারপতির বদলে ২ বিচারপতির প্যানেল আজকে বসেছে এবং নেতৃত্ব দিচ্ছেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান। সকাল ১০টায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে যে বিশেষ প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানেই করে কিন্তু এই আলোচিত ১৩ সামরিক কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়, যার মাঝে রয়েছেন একজন মেজর জেনারেল, ৬ জন ব্রিগেডিয়ার জেনারেল, ৪ জন কর্নেল, ২ জন লেফটেন্যান্ট কর্নেল। এই ১৩ কর্মকর্তার মধ্যে ১০ জন রয়েছেন টিএফআই সেলের মামলাটি, অর্থাৎ র্যাবের যে টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেল, যে মামলাটির পরবর্তী অভিযোগ গঠনের শুনানির জন্য ৩রা ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ নির্ধারণ করেছে। আর ডিজিএফআই যে interrogation cell, joint interrogation cell, সেই জয়েন্ট ইন্টারোগেশন সেলে ৩ জন সামরিক কর্মকর্তা রয়েছেন। সে মামলার পরবর্তী অভিযোগ গঠনের শুনানির জন্য কিন্তু ৭ই ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুরুতেই কিন্তু একটি স্বপ্রণোদিত আদালত অবমাননার রুল জারির মধ্য দিয়ে আজকে বিচারিক কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু করছেন এবং সেই স্বপ্রণোদিত রুলের মধ্যে রয়েছে গণমাধ্যম সহ ভার্চুয়াল প্ল্যাটফর্ম সহ সকল মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম নিয়ে যে মিথ্যাচার, যে অপপ্রচার, যে অসম্মানজনক মন্তব্য করা হয়েছে তা অনতিবিলম্বে সরিয়ে ফেলার জন্য বিটিআরসি চেয়ারম্যান এবং তথ্য সচিবকে নির্দেশনা দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমে টেলিভিশন, প্রিন্ট এবং অনলাইনে বিচারপতিদের ছবি ব্যবহার করার কারণে ক্ষোভ প্রকাশ করেছে আন্তর্জাতিক।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।